বন্ধুরা দেখুন, এই দুটো শেপ লক্ষ্য করুন, একটা হচ্ছে রম্বস, একটা হচ্ছে ট্রাপিজিয়াম। আজকের ভিডিওতে চলুন দেখে নিই রম্বস এবং ট্রাপিজিয়ামের কি পার্থক্য আছে। দেখুন, এই রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, এই ট্রাপিজিয়ামের কিন্তু চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয় না। শুধুমাত্র সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান হয়। তাহলে রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য সমান আর ট্রাপিজিয়ামের চারটি বাহুর দৈর্ঘ্য সমান নয়। আর একটা পার্থক্য দেখুন, এই যে দুটো বিপরীত বাহুগুলো দেখুন, এই রম্বসের ক্ষেত্রে বিপরীত বাহুগুলি সমান্তরাল হয়, কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে বিপরীত বাহুগুলি সমান্তরাল নয়। এর ক্ষেত্রে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয়, এই দুটো সমান্তরাল, এই দুটো কিন্তু সমান্তরাল না। এখন দেখুন, এই দুটো শেপের দেখুন কর্ণ আঁকা হয়েছে। তাহলে এই রম্বসের ক্ষেত্রে কিন্তু কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি। কিন্তু এই ট্রাপিজিয়ামের কর্ণগুলি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে না। এক্ষেত্রে সমকোণও হয় না, আবার সমান দুই ভাগে ভাগও হয় না। তাহলে বন্ধুরা, রম্বস এবং ট্রাপিজিয়ামের এই কটি পার্থক্যই রয়েছে। আপনাদের যদি আরও কয়েকটি পার্থক্য জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানান, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।